হরে কৃষ্ণ। আজকের কপিলদেব ভগবান তিনি কিভাবে নিজে আচরণ তিনি নিজে করতেন এবং আচরণের সঙ্গে সঙ্গে তিনি কিভাবে আমাদের জগৎকে তিনি কি শিক্ষা দিয়ে গেছেন, যে বিশেষ করে যুব সমাজকে কিভাবে আমাদের নৈতিক আর বিধি কিভাবে পালন করা যায় সেই সব বিষয়ে তিনি কপিলদেব কি বার্তালাপ করেছেন সেগুলো আমাদের জানতে হবে। অর্থাৎ আমাদের সবসময় জানা দরকার যে কপিলদেব ভগবান তিনি বলছেন ভাগবতমে যে কৃষ্ণ বলছেন কি, আদর্শ ব্যক্তি যেমনভাবে আচরণ করবেন ঠিক তেমনিভাবে আদর্শ ব্যক্তিকে ফলো করে সমাজের অন্যান্য জীবগণ বা অন্যান্য মনুষ্য লোক তারা সেই আদর্শ ব্যক্তিকে দেখে তারা সেইভাবে আচরণ করে। তা আমাদেরও জানা দরকার, যেহেতু কপিল মুনি তিনি একজন আদর্শ, তিনি তাই তাঁকে দেখে আমরা কেমনভাবে আচরণ শিখতে পারি বা তিনি কীভাবে আচরণ করছেন সেটা আমাদের খুব জানা খুব গুরুত্বপূর্ণ। যেমন আমরা মন্ত্রী, কোনো মন্ত্রী অথবা কোনো এমপি বা কোনো এমএলএ অথবা কোনো আদর্শবান কোনো ব্যক্তিকে দেখে আমরা সবসময় আঙুল দেখাই কি ও প্রধানমন্ত্রী এই কাজ করেছেন, মুখ্যমন্ত্রী এই কাজ করেছেন। ঠিক তেমনইভাবে আমরা যেমন তাদেরকে দেখে আমরা অনুসরণ করি, আমাদেরও জানা দরকার যে কপিলমুনি তিনি ভগবান, স্বয়ং ভগবান হয়েও তিনি কীভাবে তিনি আচরণ করছেন সেগুলো আমাদের জানা খুবই অত্যন্তভাবে খুব প্রয়োজনীয় আছে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা সবাই কথা মনোযোগ সহকারে শ্রবণ করুন। কপিলদেবের কার্যকলাপ তিনি বলছেন, ভগবান বলছেন, এবং নিঃসম কপিলস্য চ বচ জনিত্রী সাকর্দমস্য দ্বৈতা কিল দেবহূতি। বিস্রস্ত মোহপটলাতমভিপ্রণম্য তুষ্টাবতত্ত্ব বিষয়াঙ্কিত সিদ্ধি ভূমি।
কি বলছেন যে কপিল মুনি মাতা কর্দমুনির পত্নী দেবহূতিকে বলছেন যে ভগবত ভক্তি দিব্যজ্ঞান সম্পর্কিত সমস্ত অবিদ্যা থেকে মুক্ত হয়েছিলেন। মুক্তির যে পটভূমি স্বরূপ সাংখ্য দর্শনের প্রবর্তক ভগবান কপিল দেব তিনি নিম্নলিখিত স্তুতির দ্বারা প্রসন্ন করেছিলেন। অর্থাৎ আমাদের যে সাংখ্য দর্শন, সাংখ্য দর্শন মানে আমি কি এবং আমার এই দেহটা বা কি, এই দেহ এবং আত্মার যে সম্পর্ক, দেহ এবং আত্মার যে সম্পর্ক, সেই সম্পর্কের যে পার্থক্যটাকে নিরূপণ করেছেন, এটা কপিল মুনির প্রথম এটা ব্যাখ্যা। কপিল মুনি বলছেন যে দেহটা কিন্তু আমি নই, আমিটা হচ্ছি আলাদা। আত্মাটা কি? আত্মা হচ্ছে দেহের মধ্যে একটা বসবাসকারী পরমাত্মার একজন অংশ। অর্থাৎ যেমন একটি ঘর, একটি ঘরের মধ্যে একজন মালিক থাকেন, তো ঘরটার মধ্যে মালিক আছেন মানে তিনি বলছেন এটা আমার ঘর, কিন্তু ঘর মানে কিন্তু মালিক নয়, বা মালিক মানে কিন্তু ঘর নয়। ঠিক তেমনিভাবে ঘর থেকে যেমন একটা মালিক আলাদা বিষয়বস্তু থাকে, ঠিক তেমনিভাবে আমি আমার দেহ মানে আমার এই ঘরের মধ্যে একজন জীবাত্মা পরিবেষ্টিত হয়ে আছেন, তিনি হচ্ছেন আমি। তিনি কে? তিনি হচ্ছে পরমাত্মার অংশ। অর্থাৎ এই যে জীবাত্মা এবং দেহের মধ্যে যে পার্থক্য নিরূপণ করেছেন, সেটি হচ্ছেন কে করেছেন? সেটা হচ্ছে কপিল মুনি ভগবান। এই কপিলদেব ভগবান তিনি বলছেন, তার কার্যকলাপগুলো তিনি বলছেন, আমাদের জানতে হবে। দেবহূতি বলছেন যে ব্রহ্মাণ্ডের তলদেশে সমুদ্রের শায়িত আপনার নাভি কমল থেকে উদ্ভূত হয়েছে বলে ব্রহ্মাকে অজ বলা হয়। আপনার শরীর অনন্ত ব্রহ্মাণ্ডের উৎস, কিন্তু ব্রহ্মাও কেবল আপনারই ধ্যান করেছিলেন।
এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড যে আমরা দেখছি, তার বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে অ্যাকচুয়ালি পুরো তিনি তুলে ধরেছেন কে? না, বিষ্ণু। এই সমুদ্রে তিনি শায়িত করিয়াছেন কে? না, স্বয়ং বিষ্ণু। তিনি নাভিকমল থেকে উদ্ভূত হয়েছে, তাই বলা হচ্ছে তাকে বিষ্ণু। 3 নম্বর শ্লোকে বলছেন, হে ভগবান, যদিও আপনার করণীয় কিছু নেই, তবুও আপনি আপনার শক্তিকে জড়া প্রকৃতির গুণে পারস্পরিক ক্রিয়ার বিভক্ত করেছেন, যার ফলে জগতে সৃষ্টি, স্থিতি, প্রলয় সম্পাদিত হয়। হে ভগবান, আপনি সত্য সংকল্প সমস্ত জীবের পরমেশ্বর। তাদের জন্য আপনি জড়জগৎ সৃষ্টি করেছেন। যদি আপনি এক, আপনার বিবিধ শক্তি নানাভাবে কার্য করতে পারে, সেটি আমাদের কাছে অচিন্ত্য। ভগবানের শক্তি যে আছে, সেই শক্তি হচ্ছেটা কীরকম না, এই তিনটে গুণের অধিক, সত্যগুণ, রজগুণ এবং তমগুণ, এই যে তিনটে গুণ আছে, তিনটে গুণের উপরে তিনি ভগবান কৃষ্ণ, তিনি নিজে কি করেছেন, দেবহূতি মাতা একে বলছেন, আপনার কপিল মুনিকে, তার নিজের ছেলেকে বলছেন যে দেখো, আমি জানি যে তুমি ভগবান, তুমি নিজে এই জগৎটাকে সৃষ্টি করেছ এবং তুমি হচ্ছ স্থিতি, মানে তুমি পালন করো, স্থিতি মানে পালন করো, এবং জগৎটাকে আবার ক্ষয়প্রাপ্ত করাও, মানে প্রলয় করে দাও, ধ্বংস করে দাও তুমি। অর্থাৎ আমরা যে দেখি যে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ব্রহ্মা হচ্ছেন ভগবানের অংশ, ব্রহ্মা শিব তিনি হচ্ছেন ভগবানের অংশ, মহেশ্বর ব্রহ্মা বিষ্ণু, বিষ্ণু ভগবানের অংশ, আর শিবজিও ভগবানের অংশ, তিনজনেই ভগবানের অংশ।
কিন্তু তাদের প্রতিটা ভগবানের আলাদা আলাদা সমস্ত কার্যকলাপ তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। যেমন আমাদের মন্ত্রীদের দেখি না, আমাদের মন্ত্রীদের ক্ষেত্রে দেখছি যে বিভিন্ন মন্ত্রী বিভিন্ন সব কাজে সব ব্যস্ত থাকে। যেমন ধরুন জলের মন্ত্রী, যিনি মৎস্য মন্ত্রী, তিনি মৎস্য ডিপার্টমেন্ট ছাড়া তিনি আর কোনো কিছু তিনি জানেন না। তার কাছে যদি কেউ যদি মৎস্য মন্ত্রীর কাছে যদি কেউ যদি প্রার্থনা করে যে প্রভু, হে এমপিজি, আপনি আমাকে শিক্ষা দপ্তরের কিছু একটা চাকরি দিন, দিতে পারবে না। তো শিক্ষা দপ্তরের দায়িত্ব নিতে গেলে তো আমাকে শিক্ষামন্ত্রীর কাছে যেতে হবে। ঠিক তেমনিভাবে মৎস্যমন্ত্রীর কাছে যদি আমি গিয়ে বলি আমাকে ফিনান্সিয়াল ডিপার্টমেন্টের আমাকে কিছু কাজ দাও, সেও দিতে পারবে না। তার জন্য ফিনান্সিয়াল ডিপার্টমেন্টে অর্থমন্ত্রীর কাছে যেতে হবে। ঠিক তেমনিভাবে ভগবানের বিভিন্ন সব অংশ আছে। ব্রহ্মাজি তিনি নিজে সৃষ্টি করে রেখে দিয়েছেন আমাদের এই জগৎটাকে। এই জগতের ভিতরে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর ভেতরে তিনি এই দেহটাকে তিনি তৈরি করে রেখে দেন। সমস্ত প্রাণীর ভেতরে কি করেন? এই দেহটাকে তিনি তৈরি করে রেখে দেন। এই দেহটাকে যে তিনি তৈরি করে রেখে দিচ্ছেন, এই দেহটার মধ্যে যেমন ধরুন একটা গাড়ি, যেমন ধরো একটা গাড়ি, গাড়ি কোম্পানি প্রোডাক্ট তৈরি করে দিচ্ছেন, কিন্তু গাড়িটার ভিতরে কিন্তু ব্যাটারিটা কিন্তু দিচ্ছেন না। ব্যাটারিটা দেবেন কে? অন্য একজন। যেমন মোবাইল, মোবাইল যে প্রোডাক্ট তৈরি করছেন সেটা কিন্তু অন্য একটা কোম্পানি, নোকিয়া হতে পারে, অন্য কিছু কোম্পানি হতে পারে, রিলায়েন্স হতে পারে, কিন্তু যে সিম কার্ড সেটা হচ্ছে জিওর সিম। ঠিক তেমনিভাবে আমাদের যে দেহটা, যিনি ব্রহ্মা তিনি সৃষ্টি করেছেন, ব্রহ্মা তিনি সৃষ্টি তিনি করে দিয়েছেন, কিন্তু ব্রহ্মা কিন্তু তিনি কিন্তু আমাদের আত্মা কিন্তু দিতে তিনি পারছেন না। আত্মাটাকে দেবেন কে? না, আত্মাটাকে দেবেন একমাত্র তিনি কৃষ্ণ। তাই ব্রহ্মা জীবটার মধ্যে একটা দেহটাকে সৃষ্টি করে রেখে দেবেন, দেহটার মধ্যে আত্মা কি করবে? বিষ্ণু এসে তার মধ্যে একদম পারফেক্টভাবে তিনি বসিয়ে দেবেন। তখন সেই আত্মা ধীরে ধীরে ওইখানেতে তিনি থাকতে থাকতে দেহটা অটোমেটিকলি বর্ধিত হতে থাকবে। এটা হচ্ছে systematic, that is systematic follow up.
তো আমাদের সবসময় বুঝতে হবে কি যে আমাদের যে দেহটার আমাদের ব্রহ্মা সৃষ্টি করছেন, বিষ্ণু আত্মাটাকে তিনি রেখে তিনি পালন করছেন, এরপরে শিবজি আসবেন, তিনি মহাপ্রলয় করে রেখে দেবেন। অর্থাৎ কৃষ্ণ থেকে আমাদের এই সমস্ত কিছু ব্রহ্মা বিষ্ণু শিব সমস্ত কিছু সৃষ্টি, অর্থাৎ পরমেশ্বর ভগবান হচ্ছেন কৃষ্ণ। তাই দেবহূতি মাতা বলছেন, তুমি হচ্ছে সৃষ্টি, তুমি হচ্ছে স্থিতি, তুমি হচ্ছে প্রলয়, তুমি সত্য সংকল্প সমস্ত জীবের পরমেশ্বর, তাদের জন্য আপনি জড়জগৎ সৃষ্টি করেছেন। যদি আপনি এক, আপনার বিবিধ শক্তি নানাভাবে কার্য করতে পারে, এটি আমাদের কাছে অচিন্ত। এই ব্যাপারটা আমরা বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? কারণ ভগবানের ভাগবতম যতদিন না পড়ব, উপলব্ধি না করব, ততদিন পর্যন্ত ভগবানকে উপলব্ধি করতে পারবো না। এই জন্য আমাদের কি করতে হবে, ভাগবতম পড়া খুবই জরুরি, যার মাধ্যমে ভগবানের যে শক্তিকে আমরা বুঝতে পারব। 4 নম্বর শ্লোক, সতম ভৃত্তমে জঠরেণ নাথ কথং নু যশোদর এত দাসিতে। বিশ্বং যুগান্তে বটপত্র এক সেতে স্ম মায়া শিশুর ঘৃপান। পরমেশ্বর ভগবান রূপে আপনি আমার গর্ভে জন্মগ্রহণ করেছেন। হে প্রভু, যাঁর উদরে বিশ্ব অবস্থান করে, সেই পরমেশ্বরের পক্ষে কিভাবে তা সম্ভব? তা উত্তর হচ্ছে এই যে তা সম্ভব, কারণ কল্পান্তে আমি একটি শিশুরূপে ধারণ করে আপনার পায়ের আঙ্গুলি চুষতে চুষতে একলা একটি বটপাতায় শয়ন করেন। পরমেশ্বর ভগবান রূপে আপনি আমার গর্ভে জন্মগ্রহণ করেছেন। দেবহূতি মাতা ভগবানের কাছে বলছেন, প্রভু আপনি এই সংসারের মালিক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আপনি মালিক, আর আপনি কি করে আমার এরকম উদরে, আমার এরকম মনুষ্য, আমি একটা জীব, এই মনুষ্য জীবের হৃদয়ে আমার উদরে আমি কি করে আপনি জন্মগ্রহণ আপনি করলেন?
তো সেটা আমার কি পক্ষে, এটা কি করে আমার সম্ভব হতে পারে? অর্থাৎ দেবহূতি মাতা আমাদেরকে শেখাচ্ছেন যে শুধু আমার পেটে আজকে ভগবান কৃষ্ণ জন্মগ্রহণ করেছেন, কপিলমুনি জন্মগ্রহণ করেছেন, তাহলে কি আমরা যে এই যে আছি জড়জগতে, আমাদের গর্ভে বা আমাদের সঙ্গে কি কৃষ্ণ কি তিনি কি আসবেন না? আমরা কৃষ্ণকে মন্দিরে সাধারণত মূর্তি রূপে দেখি, কিন্তু কৃষ্ণ কি তাহলে কি আমাদের সঙ্গে কথা বলবেন না? যেমন সুদামার সঙ্গে কথা বলতেন, মীরাবাইয়ের সঙ্গে কথা বলতেন কৃষ্ণ, আমাদের সঙ্গে কি তিনি কথা বলবেন না? আমাদের সঙ্গে কি তিনি লীলা খেলা করবেন না? দৈবকীর গর্ভে যদি আসতে দিয়ে পারে, তাহলে আমাদের গর্ভে কি তিনি আসতে পারবেন না? হ্যাঁ, আসতে পারবে। আমরাও তাকে ছেলে রূপে গ্রহণ করতে পারি, আমরাও তাকে পতিরূপে গ্রহণ করতে পারি, আমরাও কৃষ্ণকে নিজের সখারূপে গ্রহণ করতে পারি, আমরাও কৃষ্ণকে নিজের বন্ধুরূপে তাকে গ্রহণ করতে পারি। কিন্তু কখন করতে পারি সেটা তিনি বলছেন যে কল্পান্তে আপনি একটি শিশুরূপ ধারণ করে আপনার পায়ের আঙুল চুষতে চুষতে একলা একটি বটপাতায় আপনি শয়ন করেছিলেন। 5 নম্বর শ্লোকে বলছেন, তং দেহতন্ত্রপশমায়ম পাপ্ননাং নিদেশ ভাজাং চ বিভো বিভূতয়ে যথাবতার বাস্তবং সুকরাদয়ম স্তথায়মপ্নান্ত পথপল্লব্ধয়ে।
ওই ওই তুই উঠু।
পল্লব্ধয়ে। হে ভগবান, পতিতদের পাপকর্মের প্রশমনের জন্য, তাদের ভুক্তি ও মুক্তির জ্ঞান বৃদ্ধির জন্য আপনি এই শরীর ধারণ করেছেন। যেহেতু এই সমস্ত পাপাত্মার আপনার নির্দেশ উপর নির্ভরশীল, যে আপনি স্বেচ্ছায় বরাহ আদি রূপ নিয়ে অবতরণ করেন, তেমনি আপনার আশ্রিতদের জন্য জ্ঞান বিতরণ করার জন্য আপনি প্রকট হয়েছেন। কৃষ্ণ এই জগতে আসার কোনো প্রয়োজন নেই, কিন্তু কেন আসেন?
কারণ আসার প্রয়োজন নেই কেন? ভগবান তিনি সবকিছু তিনি করতে পারেন, কাউকে পাঠিয়ে দিয়ে তিনি সমস্ত কাজকে তিনি সম্পন্ন করতে পারেন। যেমন স্বয়ং ভগবান তিনি এত শক্তিশালী, এত বড় হিরণ্যকশিপুরকে তিনি মারার জন্য তিনি স্বয়ং তিনি আসেননি, স্বয়ং নরসিংহদেবকে তিনি পাঠিয়ে দিয়েছিলেন। হিরণ্যাক্ষকে মারার জন্য তিনি নিজে আসেননি, বরাহ রূপকে পাঠিয়ে দিয়েছিলেন। তার অংশ কলা বিশেষ বরাহ রূপকে ধরে তিনি পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু কৃষ্ণ তিনি কখন আসেন না, পতিত জীবদের উদ্ধার করার জন্য তিনি নিজে আসেন ভালোবেসে আমাদেরকে উদ্ধার করার জন্য। তাই আমাদের প্রত্যেকের এটা কর্তব্য, ভগবানকে যেন ভগবানের সঙ্গে থেকে আমরা যেন ভালোবাসতে থাকি। ভগবান যেন তিনি আমাদের ভালোবেসে তিনি আমাদের উদ্ধার করার জন্য তিনি আসছেন এই জগতে, স্বয়ং কৃষ্ণ, স্বয়ং মহাপ্রভু, স্বয়ং রাম অবতার। আমাদেরও তেমনি দরকার, ভগবানকে ভালোবাসতে আমাদেরকে হবেই। তাই আপনার আশ্রিতদের দিব্য জ্ঞান বিতরণ করার জন্য আপনি প্রকট হয়েছেন। কখন আসেন না, ভগবানের যারা আশ্রিত, আশ্রিত মানে ভগবানের চরণে যারা নিজেকে আত্মসমর্পণ করেছেন। মচ্চিতা মদ্গত প্রাণা, না সরি, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজিমাম নমস্কুরু। মন্মনা ভব মদ্ভক্ত, আমি নমস্কার করি, প্রণাম করি, আমি আপনাকে স্মরণ করি। এইরকম ভক্ত যারা সবসময় স্মরণ করে, যারা নমস্কার করে, এইরকম ভক্তই একমাত্র আশ্রিতদের জ্ঞান বিতরণ করার জন্য তিনি এই জগতে তিনি মাঝে মধ্যে আসেন। ঠিক আছে, 5, আজকে 5 পর্যন্ত কথা হলো, আগামীকাল 6 থেকে কথা হবে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের এই লাইভ ক্লাসের শেষে আপনারা প্রত্যেকে কমেন্ট করে জানাবেন যে আমাদের প্রশ্ন কি, এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9800854917। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আমার নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করে আপনারা আমাকে প্রশ্ন করে জিজ্ঞাসা করতে পারেন এবং আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি জয়েন্টও হতে পারেন। আমাদের প্রতিদিন সন্ধ্যায় 6:30 থেকে 7:30 পর্যন্ত আমাদের ক্লাস হয় সন্ধ্যায়। আপনারা প্রত্যেকে ক্লাস জয়েন করতে পারেন এবং আপনারা ভাগবত কথা শ্রবণ করতে পারেন। আমাদের মন্দির হচ্ছে কুসুমপুর কাঁথি কুসুমপুর রাধা কুঞ্জ বিহারী মন্দির। আপনারা আমাদের মন্দিরে আসুন। আমাদের মন্দিরে গুরুকুল শুরু হয়ে গেছে। যদি আপনারা মনে যদি করেন আমাদের মন্দিরে আপনাদের কোনো নিজের শিশুকে আমাদের মন্দিরে রেখে সুশিক্ষা আপনারা দিতে চান আধ্যাত্মিক জগতের, আপনারা গুরুকুলে আপনারা মন্দিরে জয়েন করাতে পারেন। এইসব বিষয়ে বিশদ কথা জানতে গেলে আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাকে নাম্বার দিয়ে জানালে আপনাকে আমি নাম্বার দিয়ে কল করে জিজ্ঞাসা করে নিতে পারি। জয় শ্রীল প্রভুপাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।